এই বানে শত্রু যান শেষ করবে, সে যত দূরে থাকুক না কেন আপনার শত্রু। আজকে দেখেন সরাসরি লাইভে নিয়ে আসছি কীভাবে একটা শত্রুকে আপনি ধ্বংস করে ফেলবেন। আপনার আপন শত্রু, সে আপনাকে অনেক ক্ষতি করতেছে। আপনি ভিডিওটি দেখেন, আপনি ভালো করে ভিডিও দেখে তারপর কাজ করবেন। আমার মতো ওপেন চ্যালেঞ্জ এমনভাবে কয়জন কাজ করতে পারে, শেষ পর্যন্ত দেখেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে একটি ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে গিয়া বান মারার জন্য। এই বানে শত্রু শেষ হবেই, তো কিভাবে শেষ হবে সেটার জন্য A to Z শুরু থেকে শেষ পর্যন্ত আমি আপনাদেরকে বলে দিব। আপনারা নিজেরাও ঘরে বসে কাজ করতে পারবেন। এটা শত্রু দমন করার টোটকাও বলতে পারেন, কাজও বলতে পারেন। তবে আমি সরাসরি একটা কাজ নিয়ে আসছি, এটা হচ্ছে প্রবাসী ভাইয়ের একটি কাজ। এটা মহাব্বতের কাজ করতেছি। তো এটা তো আর আপনার করতে হইব না, আপনি যেহেতু নাকি ভিডিও ওপেন করছেন আপনার শত্রুকে শেষ করার জন্য, সেটার জন্য একটা টিপস শিখিয়ে দিব। অত্যন্ত সহজ। ইউটিউব জগতে আপনাকে কখনো কেউ আপনাকে এই বিস্তারিত এই নিয়মটা বলবে না। দেখেন আমার চেম্বার, যেখানে আমি বসে রাত দিন 24 ঘন্টায় আপনাদের কাজ করি, সেটা আপনারা জানেন। আমি কোনো বানোয়াটভাবে কোনো কাজ করি না, সেটা আমার সরাসরি লাইভে আমি কাজ নিয়ে আসি। আমার ভয়েসটা আসলে খুবই ভেঙে গেছে, গলাটা ভেঙে গেছে, আমি কথা বলতে পারতেছি না, আমার কষ্ট হচ্ছে। তারপর আপনাদের রিকোয়েস্টে আজকের এই ভিডিওটি দেখেন। এটা আমার চেম্বার। আপনারা অনেক জায়গায় প্রতারিত হয়েছেন, অনেক কবিরাজকে টাকা দিয়ে প্রতারিত হয়েছেন। টাকা নেওয়ার পরে ব্লক মেরা দেয়। আমাকে অনেকে ফোন দিয়ে এই কথা বলে। আমার মতো এমনভাবে সরাসরি কয়জন কাজ করতে পারে সেটা দেখছেন। অনেকে কম্পিউটারে বানায়া ভিডিও ছাইড়া দেয়, তাদেরকে বিশ্বাস করে টাকা দেন, ধরা খান। কেন আপনারা এমন করবেন কেন? আমার মতো এমনভাবে ভালো করে যাচাই করে নেবেন, এমনভাবে কয়জনে কাজ করতে পারে। আজও পর্যন্ত ইউটিউব জগতে কেউ বলতে পারবে না আমাকে দিয়ে কাজ করিয়ে তার কাজ হয় নাই। এটা আমি চ্যালেঞ্জে কাজ করি। তবে আমাকে দিয়ে কাজ করতে হইব না, আমি যে কাজটি করতেছি এটা আপনারা দেখেন, জাদুটা দেখেন আপনি সরাসরি, এবং আপনারা শত্রুকে কিভাবে ধ্বংস করবেন দূর থেকে, সেই বিষয়ে আজকের এই কাজটি নিয়ে আসছি। আমার কথা বলতে কষ্ট হচ্ছে, যদি কথা বুঝতে সমস্যা হয় আমাকে আল্লাহর রাস্তা মাফ করবেন। তো একটা কথা আমি না বললেই নয়, আমাকে অনেকে নাম্বার পেয়েই আমাকে ফোন মারেন। আপনারা ভিডিও শেষ পর্যন্ত না দেখা আমাকে দিয়ে কাজ করেন, আমি সেটা বলবো না। তবে আমাকে দিয়ে কাজ করতে গেলে আগে হাজিরা লাগবে। আপনি বান মারার কাজ করেন, বশীকরণ করেন, বিচ্ছেদ করেন, যে কোনো কাজ করেন, তাদের নাম দিবেন, 505 টাকা দিবেন, হাজিরা দেখা তাদের রাশি বের করব, কাজটা করতে কতক্ষণ লাগবে সেটা সব কিছু দেখে 20 মিনিট পর আপনাকে কল দিয়ে কাজের কন্ট্যাক্ট করব। আপনার ভালো লাগলে আমাকে ফোন দিবেন, ভালো না লাগলে ফোন দেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনারা অন্য ভিডিও দেখেন অথবা আপনি ভিডিও দেখে কাজ করেন। দেখতাছেন আমি নকশা এখানে মুড়িয়ে আমি এটার ভিতরে দিচ্ছি, আমি এখানে গোলাপ জল দিব, দাও দাও করে আগুন জ্বলবে, এটা জিন চালান বলে। দেখতাছেন নকশা, এটা একটা কুফরি কাজ। তো এই নকশার একটি ভিডিও দেওয়া আছে, আপনারা দেখেন যে যদি কেউ বশীকরণের কাজ করতে চান তাহলে আমার এই চ্যানেলটি ফলো করেন, দেখেন এখানে এই নকশার একটি কাজ আছে, আপনারাও করতে পারবেন। তো আমি এখন কাজ করব, আপনারা কাজ দেখেন। আর আপনারা কি করবেন, অনেকে আছে শত্রুর জ্বালা আপনি অতিষ্ঠ হয়ে গেছেন, তার সাথে পারেন না, টাকায়ও পারেন না, শক্তিও পারেন না, কোনোভাবেই পারেন না। একটা কথা আছে, যার সাথে শক্তিতে না পারা যায় তার সাথে কৌশলে কাজ করতে হয়। আপনি আজকের এই কৌশলটি যদি অবলম্বন করেন, আপনার শত্রু কখনো আপনার কিছু করতে পারবেন না এবং আপনার শত্রুকে ঘরে ফেলিয়ে রাখতে পারবেন। তবে এটার জন্য একটা কাজ করতে হইব, আপনার শত্রুর একটা ছবি সংগ্রহ করবেন এবং শত্রু চলাচলের রাস্তা থেকে সে যখন রাস্তা দিয়ে হেঁটে যায় সেখান থেকে 3 আঙ্গুল দিয়ে বাম হাতের 3 আঙ্গুল দিয়ে বালি যতগুলো ওঠে এই বালুগুলো সংগ্রহ করবেন। তারপরে বালুগুলো ছবির উপরে রাখবেন। আগে আমার চালানটি দেখেন, আমি বলতেছি আপনারা কী যে করবেন। আমি ছোট্ট একটি দোয়া বলতে পারেন, মন্ত্র বলতে পারেন, এটা কুফরি কথা। তো এটা দিয়া আপনারা কিভাবে শত্রু সে যত দূরে থাকুক, আগে চালানটা দেখেন। আর যাই হোক, আমার এখানে বৃষ্টি হচ্ছে, কথা বলতেও সমস্যা হচ্ছে, ভয়েস হয়তো বুঝতে পারবেন না। আপনারা চালানটাও দেখতে থাকেন, আমি আপনার সেই নিয়মটা বলে দিচ্ছি। তবে আমার কাছ থেকে অনুমতি নেবেন, বলবেন কমেন্ট বক্সে যে গুরু আমাকে অনুমতি দেন, তখন আমি আপনাকে অনুমতি দিব, সেটা আমি বুঝে শুনে তারপর অনুমতি দিব, আমার কমেন্ট বক্সে লিখবেন। তো আপনারা কী করবেন, শত্রু ওই দুইটা জিনিস সংগ্রহ করে আমি মন্ত্রটা পাঠ করতেছি, সেটা শুনেন। আপনারা সূরা লাহাব অবশ্যই জানেন, এই সূরা কিন্তু নামি দামি সূরা। এই সূরা দিয়া কিন্তু আমার নবীজি শত্রুর হাত থেকে বেঁচে গেছিল, আল্লাহ পাক বাঁচাইছে। সেই সূরাটি আপনারা কি করবেন, যে বালুটি রাখবেন এবং শত্রু ছবির উপরে 1008 বার পাঠ করবেন, একবার পড়বেন, একবার করে ফু দিবেন। ফু দিয়ে সেরে দেখেন চালানটা, এটা কিন্তু আমি চালান দিচ্ছি, দেখেন গোলাপ জল দিচ্ছি কীভাবে চালান চলে যাচ্ছে, ঠিক আছে। এটা একটা বশীকরণের কাজ করতেছি, আমি যেভাবে কাজ করি শত্রুর জন্য কিন্তু এমনভাবে চালান দিয়ে কাজ করি, আপনারা দেখছেন অথবা না দেখে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে আরও অনেক ভিডিও আছে সেটা দেখেন। তো সূরা লাহাবটা কী করবেন, বিসমিল্লাহ সারা, হে দেখেন কীভাবে আগুন জ্বলতেছে, এমনভাবে ওপেন চ্যালেঞ্জে কয়জনে দেখাতে পারে, আপনারা দেখেন ভালো করে যাচাই করে দেখেন। আপনারা খালি ফোন দিয়ে আমার বলেন আগে আপনার কাজ করে দেওয়ার জন্য, আমার এত ঠেকা লাগছে না, আমি কাজ করতে পারি না, আপনারা নিজেরা কাজ করেন ঘরে বসে। আমাকে অযথায় কেউ ফোন দিবেন না, ফোন দিলে অযথায় ফোন দিলে কিন্তু আমি গালাগালি ছাড়া কিছুই করতে পারবো না, তখন আমাকে খারাপ বলবেন না। যারা কাজ করবেন এই মুহূর্তে ভয়েস পাঠাবেন আপনার কী সমস্যা, আমি শুনে আপনাকে রিপ্লাই করব। আর আপনি নিজে কাজ করেন তাহলে আমাকে ফোন দিয়ে দিব না। তো আপনারা সূরা লাহাব একবার পাঠ করবেন, একটা করে ফু দিবেন, এমনভাবে 1008 বার পাঠ করে সাইরা এই মাটি এবং ছবিটা সুন্দর করে মুড়িয়ে কালো সুতা দিয়া পেঁচায়া কি করবেন, যে কোনো একটা গোরস্থানে শনিবার মঙ্গলবারে যে মারা গেছে তার গোরস্থানে খালি পুঁতে রেখে দিবেন। 1 ঘন্টার ভিতরে যে আপনার শত্রু ঘরের ভিতরে অচলে পড়ে না থাকে, জীবনে কবিরাজি করবো না। তবে সাবধান, কেউ কারো কোনো ক্ষতি করবেন না। যদি কাউকে অযথায় ক্ষতি করতে চান তাহলে কিন্তু সেই ক্ষতি আপনার হবে। বারবার বলে দিচ্ছি, অবশ্যই অনুমতি নেবেন, ভালো করে যাচাই করে ভালো করে ভিডিও।